তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এর ভিডিওতে দেখাবো সেরা 3টি বাস সিমুলেটর বাংলাদেশি গেম। তো ভিডিওটি শুরু করার আগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার 3-তে যে গেমটি আছে বিএসবিডি লোকাল সার্ভিস, এটা অত্যন্ত সুন্দর গেম। একটা ফিচার, শুধু যাত্রী উঠানো যায় না। দেখছেন এই যে যাত্রীগুলো যে যাবে এখান দিয়ে তো উঠতে পারবেন না। তো আপনারা যাত্রী না নিয়ে আপনারা সোজা যাবেন। সামনে দেখছেন কত সুন্দর সুন্দর গাড়ি। তো চলুন 2 নাম্বার গেমের দিকে যাই। তো নাম্বার 2-তে যে গেমটি আছে সেটা হলো নাম্বার 2-তে যে গেমটি আছে সেটা হলো সিমুলেটর ইন্দোনেশিয়া। এই যে দেখেন, এই গেমটি অত্যন্ত সুন্দর। এটা ওবিবি দিয়ে খেললে এরকম হবে। গ্রাফিক্স আলট্রাতে রাখবেন আপনারা। তো এটা ড্রাইভ করতে অনেক মজা লাগে, ভিতর থেকে অনেক মজা। এই যে দেখেন স্মুথভাবে চলছে। তো নাম্বার 1-এ যে গেমটি আছে সেটা হলো বাস সিমুলেটর বাংলাদেশ। এটা অত্যন্ত সুন্দর একটা গেম। এটাই পুরো ঢাকা থেকে চট্টগ্রামের ম্যাপ পেয়ে যাবেন। আরও অন্যান্য ম্যাপও আছে, ময়মনসিংহ, সিলেট, আরও অন্যান্য। এটাই আপনারা যাত্রী কালেক্ট করবেন, স্লো যাত্রী উঠবে, কিন্তু বাংলাদেশে একটা ফিলিংস আছে। এটা এবার লাগিয়ে দিবেন, তারপরে আবার যাবেন সোজা। তো এ ছিল সেরা 3টি বাস সিমুলেটর গেম বাংলাদেশি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিন।
আমার কিন্তু খুব কম সাবস্ক্রাইবার আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর Bus Simulator Indonesia OBB link আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে আপনারা সেট করে খেলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝেছেন। আজকের ভিডিও এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।